Bangladesh এ কালো ভালুক বিপন্ন এক পাহাড়ি প্রাণী। কালো ভালুক, বৈজ্ঞানিক নাম ওরসাস আমেরিকানাস, বাংলাদেশের একটি বিপন্ন বন্য প্রাণী যা বিশেষভাবে পাহাড়ি অঞ্চলের ঘন অরণ্যে বাস করে। দক্ষিণ এশিয়াতে এর উপস্থিতি খুবই সীমিত এবং একসময় এটি বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের বনাঞ্চলে প্রচুর ছিল। তবে বর্তমানে কালো ভালুকের সংখ্যা বাংলাদেশে ব্যাপকভাবে কমে গেছে এবং এটি বিপন্ন প্রাণী হিসেবে চিহ্নিত হয়েছে। কালো ভালুক বিশ্বব্যাপী বিরল হলেও বিশ্বের অন্যান্য অংশে এটি এখনও বিদ্যমান রয়েছে, যেমন উত্তর আমেরিকায়। কালো ভালুকের শারীরিক গড়ন শক্তিশালী এবং উচ্চতায় ১.২ থেকে ১.৫ মিটার পর্যন্ত হতে পারে, তবে কিছু বিশেষ ক্ষেত্রে এর উচ্চতা ১.৮ মিটার পর্যন্ত পৌঁছাতে পারে। এর গা দগ কালো রঙের পিঠ এবং শক্তিশালী পা এদের বিশেষভাবে চিহ্নিত করে। কালো ভালুকের নখ অনেক শক্তিশালী এবং বড়, যা তাদের খাদ্য সংগ্রহ এবং গাছের শাখায় চড়তে সহায়তা করে। এদের ডানার আকার তুলনামূলকভাবে ছোট হলেও শক্তিশালী শারীরিক গঠন তাদের চলাচলে সহায়ক। কালো ভালুক সাধারণত নিশাচর প্রাণী এবং রাতে খাদ্য খোঁজে, বিশেষ করে ফল, মধু, পোকামাকড় এবং শাকপাতা। তারা গাছের শাখায় চড়ে এবং মাটিতে খোঁচা দিয়ে খাবার খোঁজে। মাঝে মাঝে তারা ছোট স্তন্যপায়ী প্রাণীও শিকার করে। কালো ভালুকের খাদ্যতালিকা মিশ্র প্রকৃতির, যেখানে ফল, পোকামাকড়, শাকপাতা এবং কখনও কখনও ছোট স্তন্যপায়ী প্রাণী অন্তর্ভুক্ত থাকে। এটি একটি অত্যন্ত শক্তিশালী গাছ চড়ানো প্রাণী এবং তাদের গাছের শাখায় চলাফেরা করার ক্ষমতা আশ্চর্যজনক। বাংলাদেশে কালো ভালুকের সংখ্যা কমে যাওয়ার প্রধান কারণ হল বনভূমি ধ্বংস, খাদ্য সংকট এবং অবৈধ শিকার। কৃষি জমি সম্প্রসারণ, বনাঞ্চল উজাড় এবং মানুষ পশু দ্বন্দ্বের কারণে কালো ভালুকের বাসস্থল সংকুচিত হয়ে পড়েছে। এছাড়া কালো ভালুকের শিকারও এই প্রাণীর অস্তিত্বের জন্য বড় একটি হুমকি। Bangladesh সরকার এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা কালো ভালুকের সংরক্ষণের জন্য প্রকল্প বাস্তবায়ন করছে। বনভূমি রক্ষা, শিকার প্রতিরোধ এবং সচেতনতা বৃদ্ধি কার্যক্রমের মাধ্যমে কালো ভালুকের বাসস্থান রক্ষার চেষ্টা করা হচ্ছে। কালো ভালুকের অস্তিত্ব রক্ষা আমাদের জীববৈচিত্র্য রক্ষা এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে। এছাড়া জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি এবং সংরক্ষণে অবদান রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে ভবিষ্যতে এই বিপন্ন প্রাণীটি আমাদের পরিবেশে টিকে থাকতে পারে।
গাউর, বাংলাদেশের এক বিপন্ন দৈত্য গাউর, যাকে কি ভারতীয় বাইসন কি নামেও ডাকা হয়, বিশ্বের বৃহত্তম বন্য গরুর প্রজাতি। এর বৈজ্ঞানিক নাম বস গ্যারাস। গাউর সাধারণত দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশের ঘন অরণ্যে বাস করে, যার মধ্যে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলেও একসময় এদের উল্লেখযোগ্য উপস্থিতি ছিল।
বর্তমানে বাংলাদেশে গাউর চরম বিপন্ন অবস্থায় রয়েছে। প্রকৃতিতে তাদের সংখ্যা দ্রুত হ্রাস পাচ্ছে, যার প্রধান কারণ আবাসস্থল ধ্বংস, খাদ্যের অভাব, অবৈধ শিকার এবং মানুষ পশুর দ্বন্দ্ব। একটি পূর্ণবয়স্ক গাউর দাঁড়িয়ে ৫ থেকে ৭ ফুট পর্যন্ত উচ্চতায় পৌঁছাতে পারে এবং এদের ওজন প্রায় ৬০০ থেকে ১০০০ কেজি পর্যন্ত হতে পারে। শক্তিশালী শরীর, উঁচু কাঁধ, চকচকে গা বাদামি বা কালচে রং এবং বিশাল বাঁকানো শিং গাউরকে অনন্য ও বিশিষ্ট করে তুলেছে। পুরুষ গাউর তুলনামূলকভাবে গা রঙের হয় এবং তাদের শিং মহিলাদের তুলনায় বড় হয়। গাউর সামাজিক প্রাণী, তারা সাধারণত ৮-১-১ সদস্যের দল গঠন করে বসবাস করে, যেখানে সাধারণত একটি শক্তিশালী পুরুষ ও একাধিক মাদি ও শাবক থাকে। বাংলাদেশে পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে বান্দরবান ও রাঙামাটির কিছু সংরক্ষিত বনাঞ্চলে গাউরের শেষ কয়েকটি দল টিকে আছে বলে ধারণা করা হয়। তবে এদের সংখ্যা এখন এতটাই কম যে প্রকৃতিতে গাউর দেখা দুর্লভ ঘটনা হয়ে দাঁড়িয়েছে। গাউর প্রধানত ঘাস, পাতা, কাণ্ড, ছোট গাছের ডাল ইত্যাদি খায়। খাদ্যাভ্যাসে এরা নিরামিষভোজী এবং সন্ধ্যার পর বা ভোরের দিকে খাবার সংগ্রহে বেশি সক্রিয় থাকে। গাউর সংরক্ষণের জন্য Bangladesh সরকার এবং কিছু আন্তর্জাতিক সংস্থা সচেতনতা সৃষ্টি ও গবেষণা কার্যক্রম চালিয়ে যাচ্ছে। বাংলাদেশে nilgai বিলুপ্তির পথে এক সুন্দর অস্তিত্ব। nilgai, বৈজ্ঞানিক নাম বোসল্যাফাস ট্র্যাগোক্যামলাস, দক্ষিণ এশিয়ার বৃহত্তম হরিণজাতীয় প্রাণী। এদেরকে বাংলায় nilgai বলা হয়, যার অর্থ নীল গরু। পুরুষ নীলগাইদের দেহের রং ধূসরাভ নীলচে হওয়ায় এ নামের উৎপত্তি। একসময় বাংলাদেশের উত্তরাঞ্চলের শুষ্ক বনভূমি ও ঘাসভরা এলাকায় এদের দেখা যেত। তবে বর্তমানে বাংলাদেশে nilgai চরম বিপন্ন অবস্থায় রয়েছে এবং প্রকৃতিতে এদের দেখা পাওয়া প্রায় অসম্ভব হয়ে উঠেছে। nilgai সাধারণত ১-২ থেকে ১-৫ মিটার উচ্চতা এবং ১২০ থেকে ২৮০ কেজি ওজন বিশিষ্ট হয়ে থাকে। পুরুষরা বেশি লম্বা ও শক্তিশালী হয় এবং তাদের ছোট, ধারালো শিং থাকে, যা আত্মরক্ষার কাজে ব্যবহৃত হয়। স্ত্রী নীলগাইদের দেহের রং পুরুষদের তুলনায় কিছুটা হালকা। তারা সাধারণত ৪ থেকে ২০টি সদস্যের ছোট দলে বাস করে। খাদ্য হিসেবে nilgai প্রধানত ঘাস, গুল্মজাত উদ্ভিদ এবং ছোট গাছের পাতা খেয়ে থাকে। তারা মূলত শান্ত স্বভাবের, তবে বিপদের মুহূর্তে দ্রুত দৌড়ে আত্মরক্ষা করতে পারে। বাংলাদেশে বিশেষ করে বৃহত্তর দিনাজপুর, রাজশাহী এবং ময়মনসিংহ অঞ্চলে নীলগাইয়ের দেখা মিলত বলে জানা যায়। কিন্তু বনভূমি ধ্বংস, কৃষি সম্প্রসারণ, অতিরিক্ত শিকার এবং মানুষের সঙ্গে বাস্তুসংস্থানের দ্বন্দ্বের ফলে তাদের সংখ্যা ভয়াবহভাবে কমে গেছে। স্থানীয় জনগণের হাতে শিকারের শিকার হয়ে এবং আবাসস্থল হারিয়ে nilgai এখন বাংলাদেশের বিলুপ্তপ্রায় প্রাণীর তালিকায় স্থান করে নিয়েছে।
বর্তমানে বাংলাদেশের কিছু সংরক্ষিত বনাঞ্চলে বা সীমান্তবর্তী এলাকায় মাঝে মাঝে nilgai য়ের অস্তিত্বের খবর শোনা যায়, তবে তা অত্যন্ত বিরল। কিছু সময় ভারতীয় সীমান্ত এলাকা থেকে বিচ্ছিন্নভাবে nilgai Bangladesh এ প্রবেশ করে, তবে তারা টিকে থাকার মতো পর্যাপ্ত নিরাপদ পরিবেশ পায় না। nilgai Bangladesh এর প্রকৃতির এক সময়ের ঐশ্বর্যের প্রতীক। এ প্রাণীটির বিলুপ্তি আমাদের জীববৈচিত্র্য রক্ষার প্রয়োজনীয়তা আরও জোরালো করে তোলে। nilgai ও অন্যান্য বিপন্ন প্রজাতির সংরক্ষণে সরকারি উদ্যোগের পাশাপাশি জনগণের সচেতনতা বৃদ্ধি এখন সময়ের দাবি। প্রকৃতির এই অনন্য প্রাণীগুলো রক্ষায় সম্মিলিত প্রচেষ্টাই পারে আমাদের পরিবেশকে আরও সমৃদ্ধ ও ভারসাম্যপূর্ণ করে তুলতে।
Bangladesh এ pangolin রহস্যময় বিপন্ন বর্মধারী। pangolin, যার বৈজ্ঞানিক নাম মেনেস গণভুক্ত, হল এক অদ্ভুত দর্শন স্তন্যপায়ী প্রাণী যাদের সারা শরীর শক্ত আঁশে আবৃত। বাংলায় এদের সাধারণত বনরুইখি নামে ডাকা হয়। একসময় বাংলাদেশের বিভিন্ন বনাঞ্চল, বিশেষ করে চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, সিলেট ও সুন্দরবন এলাকায় পেঙ্গুলিনের বিস্তৃতি ছিল। কিন্তু এখন এ প্রাণীটি চরম বিপন্ন অবস্থায় রয়েছে এবং প্রকৃতিতে দেখা পাওয়া অত্যন্ত দুর্লভ হয়ে পড়েছে। পেঙ্গুলিনের দেহ দৈর্ঘ্য প্রজাতিভেদে 30 সেন্টিমিটার থেকে 1 মিটার পর্যন্ত হয়ে থাকে। এরা নিরীহ ও নিশাচর প্রাণী, অর্থাৎ মূলত রাতের বেলা সক্রিয় হয়। পেঙ্গুলিনের সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল তাদের শক্ত আঁশের আবরণ, যা কেরাটিন নামক প্রোটিন দিয়ে তৈরি। বিপদের সময় এরা নিজেদের শরীর গোল করে মুড়ে নেয়, যাতে শক্ত আঁশ তাদের আত্মরক্ষার ঢাল হিসেবে কাজ করে। pangolin প্রধানত পিঁপড়া এবং উইপোকা খেয়ে বেঁচে থাকে। তাদের দীর্ঘ, আঠালো জিহ্বা পিঁপড়া বা উইপোকা ধরার জন্য বিশেষভাবে অভিযোজিত। শক্তিশালী পা এবং ধারালো নখর দিয়ে তারা মাটিতে বা গাছের গর্তে থাকা পিঁপড়ার বাসা ভেঙে খাদ্য সংগ্রহ করে। এরা একাকী জীবনযাপন করে এবং খুব লাজুক স্বভাবের, মানুষের দেখা পেলে দ্রুত পালানোর চেষ্টা করে। Bangladesh এ পেঙ্গুলিনের সংকটজনক অবস্থা সৃষ্টি হয়েছে অবৈধ শিকার, বন্যপ্রাণী পাচার এবং বনভূমি ধ্বংসের কারণে। বিশেষ করে এদের আঁশের জন্য আন্তর্জাতিক বাজারে চাহিদা থাকায় পাচারকারীরা নির্বিচারে pangolin শিকার করছে। আঁশের ভেষজ গুণের প্রচলিত বিশ্বাস এবং মাংসের চাহিদা পেঙ্গুলিনের বিলুপ্তির ঝুঁকি আরও বাড়িয়ে তুলেছে। বর্তমানে pangolin আন্তর্জাতিক প্রকৃতি সংরক্ষণ সংস্থা ইয়াচন এর বিপন্ন তালিকাভুক্ত প্রাণী। Bangladesh এও বন বিভাগ এবং কিছু বেসরকারি সংস্থা pangolin সংরক্ষণের জন্য বিভিন্ন উদ্যোগ নিয়েছে। জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি, বনভূমি সংরক্ষণ এবং পাচার রোধে কঠোর ব্যবস্থা গ্রহণ ছাড়া পেঙ্গুলিনের অস্তিত্ব রক্ষা করা সম্ভব নয়। pangolin প্রকৃতির এক আশ্চর্য সৃষ্টি, যা আমাদের জীববৈচিত্র্যের বৈচিত্র্যময়তাকে সমৃদ্ধ করে। তাই এ অমূল্য প্রাণীকে রক্ষা করা আমাদের সকলের নৈতিক দায়িত্ব।
বাংলাদেশে শকুন বিপন্ন এক আকাশবাণী। শকুন, বৈজ্ঞানিক নাম গিবস বেঙ্গালেন্সিস, বাংলাদেশের এক বিপন্ন প্রাণী যা আমাদের প্রকৃতির ভারসাম্য রক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শকুন বাংলাদেশের প্রাকৃতিক পরিবেশের এক অবিচ্ছেদ্য অংশ ছিল, তবে বর্তমানে এটি বিপন্ন অবস্থায় রয়েছে এবং দেশের বিভিন্ন অঞ্চলে শকুনের সংখ্যা দ্রুত কমে যাচ্ছে। শকুন বাংলাদেশের জীববৈচিত্র্যের জন্য এক গুরুত্বপূর্ণ প্রাণী হলেও তারা বর্তমানে সুরক্ষিত আছেন কিছু সংরক্ষিত অঞ্চলে। শকুন একটি বৃহৎ আকারের শিকারী পাখি, যার ডানা মাপের দৈর্ঘ্য প্রায় 2-4 মিটার পর্যন্ত হয় এবং শরীরের গড় ওজন প্রায় 7-10 কেজি। শকুনের গা বাদামি রঙের পালক এবং বড় শীর্ষের মাথা এদেরকে অন্য পাখিদের থেকে সহজেই আলাদা করে। শকুন সাধারণত মাংসাশী পাখি এবং বিশেষভাবে মাংসের উপর নির্ভরশীল। তবে এরা নিছক শিকারী নয়, শকুন মৃত প্রাণী থেকে খাবার সংগ্রহ করে পরিবেশকে সাফ করার জন্য একটি অমূল্য ভূমিকা পালন করে। বাংলাদেশে শকুনের সংখ্যা কমে যাওয়ার প্রধান কারণ হচ্ছে বিষাক্ত পদার্থের ব্যবহার এবং বনভূমি ধ্বংস। 1990 এর দশক থেকে বিভিন্ন পশুদের চিকিৎসা বা কৃত্রিম প্রয়োগে ব্যবহৃত ডাইক্লোফেনাক নামক বিষাক্ত রাসায়নিক পদার্থ শকুনের জন্য মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছে। এই রাসায়নিকের প্রভাবে শকুনরা মৃত্যুর মুখে পড়ে এবং এর ফলে শকুনের প্রজনন হারও কমে যায়। আরও একটি বড় সমস্যা হল বনভূমির ক্ষতি এবং শকুনের বাসস্থান ধ্বংস। Bangladesh সরকার এবং আন্তর্জাতিক সংস্থা শকুনের সংরক্ষণে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে। শকুন সংরক্ষণ কর্মসূচি কে এবং ই বঙ্গবন্ধু সাফারি পার্ক ও এর মতো প্রকল্পগুলো শকুনের অবশিষ্ট বংশধরদের রক্ষা করতে কার্যকর ভূমিকা পালন করছে। এছাড়া শকুনের শিকার বন্ধ করার জন্য কঠোর আইন প্রণয়ন করা হয়েছে এবং জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন কার্যক্রম চলছে। শকুন আমাদের পরিবেশের জন্য একটি অমূল্য উপাদান। মৃত প্রাণী থেকে খাদ্য সংগ্রহ করে এরা পরিবেশকে পরিষ্কার রাখতে সহায়তা করে, যা জীববৈচিত্র্যের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ। সুতরাং শকুনের অস্তিত্ব রক্ষা করা আমাদের জন্য জরুরি এবং এজন্য আমাদের সকলকে সচেতন ও উদ্যোগী হতে হবে।